जहां पर आतंकी छुपे हुए हैं वहां पर टैंक्स के साथ जो है वो शायद असॉल्ट किया जाएगा, अ, क्योंकि इस समय अंधेरा जो है वो काफी ज्यादा हो रहा है। और ये देख सकते हैं आप, तीन टैंक्स जो हैं वो एक साथ जो नीचे खड्ड है उसके रास्ते यहाँ पर अब पहुंच रहे हैं।
The U S Army's Stryker I C V D, used by the fourth Squadron, two D Cavalry Regiment, integrates a thirty millimeter unmanned turret with an autocannon, significantly enhancing the firepower and versatility of the Stryker infantry carrier vehicle for modern combat.
দুটো পরপর ভিডিও দেখালাম আপনাদের। প্রথম যে ভিডিওটা দেখলেন সেটা কয়েক মাস আগের জম্মু কাশ্মীরের দৃশ্য। সন্ধে নেমে গেছে, কয়েকজন উগ্রপন্থী লুকিয়ে আছে একটা জায়গায় এবং তাদেরকে খুঁজে বের করতে রীতিমতো ট্যাঙ্ক নামাতে হলো, জম্মু কাশ্মীরের দৃশ্য। কিন্তু এবার আর এই রকমের ভারী ট্যাঙ্ক নামাতে হবে না, কারণ ভারতের হাতে আসছে স্ট্রাইকার। যে স্ট্রাইকারের জন্য এত বড় একটা দেশ রাশিয়াকে, এত উন্নত মানের অস্ত্র শস্ত্র সহ একটা দেশ রাশিয়াকে ঠেকিয়ে রেখেছে একটা ছোট্ট দেশ ইউক্রেন, যার প্রধান কারণ যেই, সেই স্ট্রাইকার আসছে এবার ভারতের হাতে। আমেরিকান President Donald Trump, ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi র চুক্তির পর আপনারা দেখেছেন শুধু এফ থার্টি ফাইভ বিমান আসছে তাই নয়, অনেক রকমের যুদ্ধের অস্ত্র আসছে এবং আসছে এই স্ট্রাইকার। কে এই স্ট্রাইকার, কি এই স্ট্রাইকার, কেন স্ট্রাইকার নিচ্ছে ভারত এবং স্ট্রাইকার নেবার জন্য কেন চীন এবং পাকিস্তানের গায়ে জ্বালা ধরে গেল? রীতিমতো চীন আন্তর্জাতিক দুনিয়ায় লাফালাফি শুরু করেছে, ভারতকে কেন স্ট্রাইকার দেওয়া হবে? কি কি এই স্ট্রাইকার যেটা Trump Modi কে দেবেন বলে চীন লাফালাফি শুরু করেছে? সবটা শোনাবো আপনাদের, দেখাবো। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। স্ট্রাইকার লাদাখ এবং অন্যান্য ভারত চীন সীমান্তে চীনকে ঠেকাতে, চীনকে গোল দিতে এবার Modi কে স্ট্রাইকার দিচ্ছেন Donald Trump. এই প্রথমবার এই স্ট্রাইকার America র বাইরে আসছে এবং America র বাইরে প্রথম তৈরি হবে। এবং এই যে স্ট্রাইকার, যে ছবিটা আপনারা দেখছেন, এই যে কাশ্মীরের ট্যাঙ্ক নামাতে হয়েছিল আমাদের, কারণ আমাদের হাতে স্ট্রাইকার ছিল না। এই যে স্ট্রাইকারের ভিডিও আপনারা দেখছেন আমার পেছনের স্ক্রিনে, এটা হচ্ছে সেই স্ট্রাইকার যেটা আমেরিকান America দিয়েছে ইউক্রেনকে এবং প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির বাহিনী গত তিন বছর ধরে এই স্ট্রাইকার সীমান্তে এবং অন্যান্য জায়গায় রেখে রুশ সেনাকে ঠেকিয়ে রাখতে পেরেছে বলে মনে করছেন প্রতিরক্ষা বিশেষজ্ঞদের অনেকে।
এবার ডোনাল্ড Trump এর সৌজন্যে এই Stryker যুদ্ধযান Infantry Combat Vehicle পেতে চলেছে ভারতীয় সেনা।
two D Cavalry integrated unmanned auto
Modi র সঙ্গে Trump এর বৈঠকের পর এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই Stryker হাতে পেলে যেটুকু জানা যাচ্ছে যে লাদাখ উপত্যকায় চীনা পিপলস লিবারেশন আর্মি পিএল এর মোকাবিলায় ভারতীয় সেনা অনেক সুবিধাজনক অবস্থায় চলে যাবে।
and or modern.
ইউক্রেন রাশিয়া যে যুদ্ধ চলছে, ইউক্রেনের বরফে ঢাকা অসমতল পাহাড়ি প্রান্তরে America র এই যুদ্ধযান তার কার্যকারিতার প্রমাণ দিয়েছে এবং লাদাখে সম্ভাব্য চীন হামলা ঠেকাতে হালকা ট্যাঙ্ক বা ভারী ট্যাঙ্কের যে ভারী ট্যাঙ্ক যেখানে মোতায়েন রয়েছে, কিন্তু বিভিন্ন জায়গায় হালকা ট্যাঙ্কের প্রয়োজনীয়তা অনুভব হচ্ছে, এই Stryker সেই খামতি আমাদের মেটাতে পারবে। আমরা দেখেছেন দু হাজার কুড়ির আগস্টে লাদাখের এই গালওয়ান উপত্যকায় কিভাবে ভারতীয় সেনার সঙ্গে হাতাহাতি লড়াই হয়েছিল। চীনা সেনার কুড়ি জন ভারতীয় সেনা শহীদ হয়েছিলেন, চীনের অনেক সেনা ও গালওয়ান নদীতে মেরে ভাসিয়ে দেওয়া হয়েছিল, আপনারা দেখেছেন। এই সম্ভাব্য চীন হামলা ঠেকাতে শুধু তাই নয়, এবং কাশ্মীরের বিভিন্ন জায়গায় যেখানে বরফ আছে, পাহাড়ি অসমতল আছে, সেখানেও এই প্রকৃত নিয়ন্ত্রণ রেখায় এই সেনা মোতায়েনের জন্য হালকা ট্যাঙ্ক আমাদের দরকার, যেটা তৈরি হচ্ছে, আত্মনির্ভর ভারতে তৈরি হচ্ছে, কিন্তু তার আগেই এই Stryker আসছে ভারতের হাতে। এর আগে আপনারা দেখেছেন ডিআরডিওর তৈরি অর্জুন, রুশ টি নাইনটিন ভীষ্ম ট্যাঙ্ক, টি সেভেন্টিন অজেয় ট্যাঙ্ক ওজনে ভারী হওয়ার জন্য লাদাখের পাহাড়ি অঞ্চলে বা কাশ্মীরের পাহাড়ি অঞ্চলে অতটা উপযুক্ত নয়। ফলে চীনা হালকা ট্যাঙ্ক জে টিকিউ পনেরোর মোকাবিলা, চীনা যে হালকা ট্যাঙ্ক এই জেড টিকিউ পনেরো ফিফটিন, তারা ভারতের বিভিন্ন সীমান্ত অঞ্চলে, ভারত চীন সীমান্ত অঞ্চলে মোতায়েন করে রেখেছে। সেই তার কমব্যাট করতে, তাকে ঠেকাতে রাশিয়া থেকে আনা, ওই আশির দশকে আনা B M P two infantry fighting vehicle সাজোয়া গাড়ির উপর নির্ভর করতে হচ্ছে। এই যে কাশ্মীরে যেটা আমরা দেখালাম, এটা হচ্ছে ওই B M P two infantry fighting vehicle, যেটা এখন কাশ্মীরে ব্যবহার করা হচ্ছে।
जहां पर छुपे हुए हैं वहां पर tank के साथ जो है वो शायद असॉल्ट किया जाएगा, क्योंकि इस समय अंधेरा जो है वो काफी ज्यादा हो रहा है।
কিন্তু এবার এই রুশ বিএমপির বদলে এই Stryker সাঁজোয়া গাড়ি অনেক বেশি কার্যকর।
और।
স্ট্রাইকারে কি কি আছে? একশো পাঁচ মিলিমিটার এম সিক্সটি এইট, যেটা ইউক্রেনের যুদ্ধে একাধিকবার পরাস্ত করেছে রুশ টি সেভেন্টি টু ট্যাঙ্ককে। স্ট্রাইকারের অস্ত্রভান্ডারে রয়েছে পঞ্চাশ মিলিমিটারের এম টু ব্রাউনিং ভারী মেশিন গান। আর কি রয়েছে? M K nineteen grenade launcher. আর কি রয়েছে? M two forty medium machine gun. এগুলো যদিও যুদ্ধের ভারী সমস্ত শব্দ, এগুলো আমাদের মাথায় ঢুকবে না। শুধু এটুকু দেখতে পাচ্ছি যে স্ট্রাইকারের মধ্যে ভারী মেশিন গান রয়েছে, গ্রেনেড লঞ্চার রয়েছে, মিডিয়াম মেশিন গান রয়েছে, যা পাহাড়ি অঞ্চলের যুদ্ধের ক্ষেত্রে এই হালকা সাঁজোয়া গাড়িটা, যা হালকা ট্যাঙ্কের মতোই অনেক বেশি সাহায্য করবে। লাদাখ কাশ্মীর সীমান্তে এই ট্যাঙ্ক অনেক বেশি সাহায্য করবে। আপনারা দেখেছেন এই যে স্ট্রাইকারের ছবি আমাদের আমার স্ক্রিনে দেখাচ্ছি আপনাদের। এই Stryker এখন ইউক্রেনের যুদ্ধে, ইউক্রেন রাশিয়ার যুদ্ধে ইউক্রেন এই Stryker দেখিয়ে এই পার্বত্য অঞ্চলে, পাহাড়ি অঞ্চলে, বরফ ঢাকা অঞ্চলে এই স্ট্রাইকার ঠেকিয়ে রেখেছে রুশের এত বড় বাহিনী, এত বড় সেনাবাহিনী। এই যে আমাদের কাশ্মীরে দেখছেন, এই যেটা বললাম আমরা, রুশ থেকে আনা আশির দশকে B M P two infantry fighting vehicle এখনো কাশ্মীরে জঙ্গিদের সন্ধানে নামাতে হচ্ছে। অন্ধকার হয়ে যাওয়ার পর পাহাড়ি রাস্তায়, বরফ ঢাকা রাস্তায় দেখুন কিভাবে এই যে বিএমপি টু রাশিয়া থেকে আনা, আশির দশকে আনা সেই গাড়ির উপর আমাদের ভরসা রাখা হচ্ছে। এবার কিন্তু স্ট্রাইকার আসছে ইউক্রেনের উদ্যোগে, ইউক্রেন যেটা পেয়েছে, এবং যেটুকু আমরা দেখতে পাচ্ছি যে এটা শুধুমাত্র America এবং একদম দু একটা দেশ, ন্যাটোর দু একটা দেশ পেয়েছে, বাকি কারো হাতে এটা নেই। যদিও Narendra Modi আত্মনির্ভর ভারতের স্লোগান দিয়েছেন, এবং ঠিক এই ধরনের একটা গাড়ি ডিআরডিও তৈরি করছে, হালকা ট্যাঙ্ক, যার নাম দেওয়া হচ্ছে জোরাবার। এটাও কয়েক দফা পরীক্ষা হয়ে গেছে, আর কয়েকটা মাসের মধ্যেই কিন্তু লাদাখ বা কাশ্মীর সীমান্তে এই ডিআরডিও তৈরি জোরাবর ট্যাঙ্ক ভারতের সেনার হাতে চলে যাবে। আসলে কি হয়েছে যে ষাট পঁয়ষট্টি বছর কংগ্রেসের শাসনকালে প্রতিরক্ষার বিষয়ে কোন রকম জোর দেওয়া হয়নি। যেটুকু জোর দেওয়া হয়েছে শুধুমাত্র বাইরে থেকে প্রতিরক্ষার জিনিসপত্র আমদানি করা হয়েছে, আর কিচ্ছু হয়নি। আর প্রতিরক্ষার জিনিস আমদানি করতে এই ভারতবর্ষের অর্থভান্ডার থেকে কোটি কোটি ডলার বেরিয়ে গেছে। আপনারা জানেন বিদেশ থেকে অস্ত্র কেনা বেচার যে ডিলগুলো হয় তাতে সবচেয়ে বেশি টাকা থাকে, এবং কংগ্রেসের এই ষাট বছর পঁয়ষট্টি বছরের শাসনকালে প্রতিরক্ষা খাতে এই যে অস্ত্র কেনা হয়েছে সেটাও দরকারের তুলনায় অত্যন্ত কম, এবং সেখানেও কোটি কোটি ডলারের ডিলিংস হয়েছে, দালালরা কোটি কোটি ডলার মেরে নিয়েছে সেখান থেকে। আত্মনির্ভর ভারতে এবার ডিআরডিওর ট্যাঙ্ক, হালকা দেশীয় প্রযুক্তিতে ট্যাঙ্ক জোরাবর তৈরি হয়েছে, কয়েক দফা পরীক্ষা হয়ে গেছে, এগুলো এবার ভারতীয় সেনায় কাজে লাগবে। লাদাখ এবং কাশ্মীরে আমরা এই ট্যাঙ্ক, হালকা ট্যাঙ্ক দেখতে পাবো, কিন্তু তার আগেই আসছে এই স্ট্রাইকার, America র স্ট্রাইকার, যেটা ইউক্রেন ব্যবহার করে রাশিয়াকে ঠেকিয়ে দিয়েছে, সেই Infantry Combat Vehicle স্ট্রাইকার এবার আসছে। চীন এই নিয়ে আবার প্রতিবাদ শুরু করেছে, তারা আন্তর্জাতিক মহলে দরবার করেছে কেন ভারতকে স্ট্রাইকার দেওয়া হবে, কেন ভারতকে এফ থার্টি ফাইভ বিমান দেওয়া হবে। আপনারা দেখেছেন কিভাবে Donald Trump একেবারে এফ থার্টি ফাইভ ভারতকে দিতে একদম চুক্তিবদ্ধ হয়েছেন, যে বিমান মাত্র কয়েকটা দেশের কাছে আছে, America যেটা তৈরি করেছে। এবং দেখতে পাচ্ছি দু হাজার চুয়াল্লিশের মধ্যে America র সেনা, America র নৌবাহিনীতে দু হাজার চারশো ছেষট্টিটি এফ থার্টি ফাইভ এস বিমান চলে যাবে, চলে আসবে। জানি না ভারতকে এই এফ থার্টি ফাইভ এর কোন ভ্যারিয়েন্টটা দেবে, তিন চারটে ভ্যারিয়েন্ট এসে গেছে, এ বি সি, তাছাড়াও এফ থার্টি ফাইভ এস এখন মার্কিনরা কিনছে। এবং সবচেয়ে বড় কথা, মাত্র কয়েকটা দেশ এই এফ থার্টি ফাইভ বিমান আছে এদের হাতে, Australia, Israel, Italy, Japan, Netherland, Norway, দক্ষিণ কোরিয়া, সিঙ্গাপুর, তুরস্ক, যুক্তরাজ্য এবং আমেরিকান যুক্তরাষ্ট্র যারা তৈরি করছে। পোল্যান্ড, বেলজিয়াম, ডেনমার্ক অর্ডার দিয়েছে, তাদের হাতে পৌঁছেছে কিনা আমার জানা নেই। এই হচ্ছে এখন America এবং ভারতের চুক্তির পর, Donald Trump এবং Modi র চুক্তির পর আপাতত দুটো জিনিস ভারত পেতে চলেছে, যে দুটো ভারতের প্রতিরক্ষাকে একেবারে মজবুত করে দেবে। একটা হচ্ছে এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান, আর একটা হচ্ছে স্ট্রাইকার, যেটা লাদাখ, কাশ্মীর এবং অন্যান্য যে পাহাড়ি সীমান্ত, বরফে ঢাকা সীমান্তে স্ট্রাইকার রাখা হবে, যেটা ইউক্রেন ব্যবহার করছে এবং রাশিয়ান বাহিনীকে একেবারে ঠেকিয়ে দিয়েছে, সেটা এবার ভারত ব্যবহার করবে। কি বলবেন আপনারা? প্রতিরক্ষায় এই মুহূর্তে ভারত একটা বড় দেশ হতে চলেছে। শুধুমাত্র America থেকে কেনাই নয়, ডিআরডিও এই মুহূর্তে ভারতেও জোরাবর তৈরি করছে। কয়েক মাসের মধ্যে সেটাও ভারতীয় সেনাবাহিনীতে এসে যাবে। আত্মনির্ভর ভারত। Donald Trump নিজে বলছেন যে ভারত থেকে যে পরিমাণ ব্যবসা America য় আসে, যা আমদানি করা হয় America তে, America থেকে সেই পরিমাণ ব্যবসা রপ্তানি ভারত এখন আর করে না। কি বলবেন আপনারা? দেশ বাড়ছে, দেশ উন্নত হচ্ছে। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আন্তর্জাতিক দুনিয়ার এই ধরনের কোনো খবর চেপে রাখতে দেব না।